ঘন কুয়াশার চাদরে মোড়া গোটা উত্তরবঙ্গ। কনকনে শীত, ঠান্ডায় জুবুথুবু উত্তরবঙ্গবাসী। সামনেই ইংরেজি নতুন বছর, তার আগে কনকনে শীতের আমেজ উত্তরবঙ্গ জুড়ে। সকালের দিকে কুয়াশাচ্ছন্ন রয়েছে রাস্তাঘাট, দৃশ্যমান্যতা কম থাকায় ধীর গতিতে আলো জ্বালিয়ে যানবাহন চালাচ্ছেন চালকরা। শীতের আমেজ উপভোগ করতে উত্তরবঙ্গের বিভিন্ন পর্যটন স্থানগুলোতে নেমেছে পর্যটকদের ঢল। ঠান্ডা থেকে রেহাই পেতে আগুন জ্বালিয়ে শরীর গরম করছেন সাধারণ মানুষ। Bureau report, News Today India.
ঠান্ডা কেমন, কুয়াশা?
ঠান্ডা প্রচুর ঠান্ডা, ঠান্ডা থাকা যাচ্ছে না।
কুয়াশা?
কুয়াশা প্রচুর, দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। রাস্তাঘাটে একদম ভিড় কুয়াশায়, অত অন্ধকার থাকা যাচ্ছে না। আগুন তাপাইতে হবে একটু পরে, এখনই আগুন টাগুন ধরাবো। খুব কাঁপানি ঠান্ডা। গোসলামোড় থেকে এখনই আসলাম।
কী করেন আপনি?
আমি টোটো চালাই।
অসুবিধা হচ্ছে টোটো চালাতে?
অসুবিধা বলতে ঠান্ডা, কুয়াশা দেখা যাচ্ছে না।
কুয়াশা দেখা যাচ্ছে?
খুব।
কী কী নাম আপনার?
প্রদীপ কুমার সিংহ।